আসসালামু আলাইকুম, আমি smart doctor bd channel থেকে বলছি। আজকের বিস্তারিত আলোচনায় আমরা পিরিয়ড বা মাসিক চলাকালীন যৌন সম্পর্ক, সেক্স করা যায় কিনা, এতে কি কি সুবিধা রয়েছে, সম্ভাব্য ঝুঁকি কি কি এবং সঠিক সতর্কতা কিভাবে অবলম্বন করতে হবে, এইসব বিষয়ে চিকিৎসাগত তথ্যের ভিত্তিতে সাধারণ ও স্পষ্টভাবে বর্ণনা করব। এই বিষয়টি অনেকের মধ্যেই কৌতূহল ও সংশয় সৃষ্টি করে, তাই আমরা বিজ্ঞানসম্মত তথ্য দিয়ে সঠিক ধারণা প্রদান করার চেষ্টা করব। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে পিরিয়ড চলাকালীন যৌন সম্পর্ক সাধারণত নিরাপদ বলে বিবেচিত হয়। এতে শারীরিকভাবে কোনো স্থায়ী ক্ষতি বা গুরুতর ঝুঁকি সৃষ্টি হয় না, যদি উভয় পক্ষ সুস্থ থাকেন, পরস্পরের সম্মতি থাকে এবং সঠিক স্বাস্থ্যবিধি ও সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হয়। বিভিন্ন গবেষণা ও চিকিৎসা সংস্থা যেমন Healthline, Medical News Today, Clue ইত্যাদি এই বিষয়ে একমত যে মাসিকের সময় যৌনতা এড়িয়ে চলার কোনো বাধ্যবাধকতা নেই। তবে কিছু অসুবিধা ও সম্ভাব্য ঝুঁকি রয়েছে, যা আমরা বিস্তারিতভাবে জানব। পিরিয়ডের সময় যৌন সম্পর্কের সম্ভাব্য সুবিধা ও উপকারিতা। ১. মাসিকের ব্যথা বা ক্র্যাম্প কমানো। অর্গাজমের সময় শরীরে এন্ডরফিন ও অন্যান্য প্রাকৃতিক ব্যথানাশক রাসায়নিক নিঃসরণ হয়। এগুলো পেটে, কোমরে ও পিঠে হওয়া খিঁচুনি বা ক্র্যাম্প উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে। অনেক মহিলা জানিয়েছেন যে এই সময় যৌনতার পর ব্যথা অনেক কমে যায় বা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যায়। ২. মাথা ব্যথা ও মাইগ্রেনের উপশম। মাসিকের সময় হরমোনের পরিবর্তনের কারণে মাথা ব্যথা বা মাইগ্রেন বাড়তে পারে। অর্গাজমের ফলে এন্ডরফিন নিঃসরণ হওয়ায় এসব লক্ষণও কমে যায়। ৩. যৌন উত্তেজনা বৃদ্ধি। মাসিকের সময় হরমোনের তারতম্য, বিশেষ করে প্রজেস্টেরন কমে যাওয়ায় অনেক মহিলার যৌন আকাঙ্ক্ষা বা লিবিডো বেড়ে যায়। যৌন অঙ্গগুলো অধিক সংবেদনশীল হয়ে ওঠে, ফলে অভিজ্ঞতা আরও তীব্র ও আনন্দদায়ক হতে পারে। ৪. প্রাকৃতিক লুব্রিক্যান্ট। মাসিকের রক্ত প্রাকৃতিক লুব্রিক্যান্ট হিসেবে কাজ করে। এতে অতিরিক্ত লুব্রিক্যান্টের প্রয়োজন কম পড়ে এবং অনুপ্রবেশ সহজ ও আরামদায়ক হয়। ৫. মাসিকের সময়কাল সংক্ষিপ্ত হওয়া। কিছু গবেষণায় দেখা গেছে যে যৌনতার ফলে জরায়ু সংকোচন বাড়ে, যা রক্তপাত দ্রুত শেষ করতে সাহায্য করতে পারে। তবে এটি সবার ক্ষেত্রে একই রকম ঘটে না। ৬. মানসিক স্ট্রেস কমা। যৌনতা স্ট্রেস হরমোন কমায় এবং মুড উন্নত করে। মাসিকের সময় যে মেজাজের ওঠানামা হয় তা কিছুটা নিয়ন্ত্রণে আসতে পারে। সম্ভাব্য অসুবিধা, ঝুঁকি ও সতর্কতা। ১. যৌন সংক্রমণের ঝুঁকি বৃদ্ধি। মাসিকের সময় জরায়ুর মুখ সামান্য খোলা থাকে এবং রক্তের উপস্থিতিতে ব্যাকটেরিয়া, ভাইরাস যেমন HIV, herpes ও হেপাটাইটিস সহজে ছড়াতে পারে। রক্তের মাধ্যমে সংক্রমণের সম্ভাবনা অন্য সময়ের তুলনায় কিছুটা বেশি, তাই কন্ডম ব্যবহার অত্যাবশ্যক। ২. গর্ভধারণের সম্ভাবনা। গর্ভধারণের ঝুঁকি খুব কম, কিন্তু শূন্য নয়। যাদের মাসিক চক্র ছোট, বিশেষ করে ২১ থেকে ২৪ দিন বা অনিয়মিত, তাদের ক্ষেত্রে ওভুলেশন তাড়াতাড়ি হতে পারে। শুক্রাণু শরীরে ৫ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই অপ্রত্যাশিত গর্ভধারণ এড়াতে কন্ডম বা অন্যান্য জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করুন।
3. ইনফেকশনের ঝুঁকি। যদি হাইজিন না মানা হয়, যেমন ট্যাম্পন ভুলে থাকা বা অপরিষ্কার হাত, তাহলে ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস বা ইস্ট ইনফেকশন হতে পারে। জরায়ুতে রক্তপাতের কারণে পিএইচ ভারসাম্য পরিবর্তন হয়, যা জীবাণুর বৃদ্ধি সহজ করে। 4. এন্ডোমেট্রিওসিসের সম্ভাব্য ঝুঁকি। কিছু গবেষণায়, যেমন পিএমসিতে প্রকাশিত, দেখা গেছে যে মাসিকের সময় যৌনতা এন্ডোমেট্রিওসিসের ঝুঁকি বাড়াতে পারে, বিশেষ করে অর্গাজমের ফলে রক্ত পিছনের দিকে প্রবাহিত হলে। তবে এই বিষয়ে আরও গবেষণা প্রয়োজন এবং সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। 5. অস্বস্তি ও মেস। রক্তের কারণে বিছানা বা শরীর মেসি হলে যেতে পারে, যা কিছু মানুষের জন্য অস্বস্তিকর। কিছু ক্ষেত্রে ব্যথা বাড়তে পারে যদি এন্ডোমেট্রিওসিস বা অন্যান্য সমস্যা থাকে। প্র্যাকটিক্যাল সতর্কতা ও পরামর্শ। সর্বদা কন্ডম ব্যবহার করুন STI প্রতিরোধ ও জন্ম নিয়ন্ত্রণের জন্য। সেক্সের আগে পরে উভয়ই ভালোভাবে পরিষ্কার করুন। টাওয়েল বিছিয়ে বা শাওয়ারে করলে মেস কম হয়। ট্যাম্পন বা মেনস্ট্রুয়াল কাপ বের করে নিন। উভয় পক্ষের সম্মতি, আরাম ও পছন্দ সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি অস্বাভাবিক ব্যথা, দুর্গন্ধ, অতিরিক্ত রক্তপাত বা অন্য লক্ষণ দেখা যায়, তাহলে অবিলম্বে গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কোনো ব্যক্তিগত চিকিৎসা পরামর্শ নয়। আপনার স্বাস্থ্যের জন্য অবশ্যই যোগ্য চিকিৎসাতের পরামর্শ নিন। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর না গ্রাম থেকে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমাদেরকে কমেন্টে যোগাযোগ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। Smart doctor bd চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটকে সাবস্ক্রাইব বা ফলো করুন।